বছরে আমরা দেখেছি বাংলাদেশের যে শ্রেণী সবচেয়ে বেশি আওয়ামী লীগের জুলুম দুঃশাসন অত্যাচারের সম্মুখীন হয়েছিল যাদেরকে আয়না করে বন্দী করে রাখা হয়েছিল যাদেরকে নানা টেক লাগিয়ে জুলুম অত্যাচারের স্ট্রিম রুলার চালানো হয়েছিল তারা হলেন এই দেশের হোলামা সমাজ তারা গ্রেফতারকে উপেক্ষা করে তারা আওয়ামী লীগের দুঃশাসনকে উপেক্ষা করে তারা আওয়ামী লীগের জুলুমকে উপেক্ষা করে মসজিদের মিম্বরে স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছেন ওয়াজ মাহফিলের স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছেন সেমিনারে স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছেন খানকায় স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছেন ময়দানে স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছেন আমরা দেখেছি আওয়ামী দুঃশাসক এই ভারতের রাজাকার ভারতের টাকা খেয়ে রড টাকা খেয়ে ফসাইল আমলস আলমদেরকে জঙ্গি বলে গ্রেফতার করে রেখেছিল আজকে আমরা বলতে চাই উনিশশো একাত্তরের পাকিস্তানের রাজাকারদের যেমন ফাঁসি দেওয়া হয়েছে দু হাজার চব্বিশের মুক্তিযুদ্ধে যারা ভারতের তারাড়ি করেছে ভারতের রাজাকর বাংলার জমিতে তাদের অভিচার হবে ইনশাল্লাহ আমরা একটা কথা আমরা একটা কথা সুস্পষ্ট ভাষায় বলতে চাই এই দেশে যত সন্ত্রাসী ঘটনা ঘটেছে এই দেশের সংখ্যালঘু নির্যাতনের যত ঘটনা রয়েছে এর সাথে কোনো দেশপ্রেমিক সাধারণ নাগরিক জড়িত নয় এর সাথে কোনো মুসলমান জড়িত নয় এর সাথে ইসলামী আন্দোলনের কোনো নেতাকর্মী জড়িত নয় আওয়ামী লীগ তাদের স্বৈর শাসনকে দীর্ঘ করার জন্য মন্দিরে হামলা করেছে তাদের লুক দিয়ে তারা জঙ্গি নাটক তৈরি করেছে সুতরাং আজকের এই সমাবেশ থেকে আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই এই চোদ্দ বছরে আপনারা দেখেছেন অনেক আলেমকে গ্রেফতার করা হয়েছে তারপরে কি দেখা হয়েছে যে তার ঘরে জঙ্গি বই পাওয়া গিয়েছে বই জঙ্গি কি আপনারা দেখেছেন একজন আলেমকে ধরেছে তার কাছে অনুবাদ ছিল এটাকে তারা জঙ্গি বই বলেছে আরেকজনকে ধরেছে তার কাছে ফাজাইলে আমল ছিল এটাকে জঙ্গি বই বলেছে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই বাংলাদেশের দেশপ্রেমিক কোন আলেম জঙ্গি নাটকের সাথে জড়িত নয় আওয়ামী লীগ এই নাটক তৈরি করেছে জঙ্গি নাটক দিয়ে বাংলাদেশে গত চোদ্দ বছরে যত নিরীহ আলমকে গ্রেফতার করা হয়েছে প্রত্যেক আলমকে মুক্তি দিতে হবে আমরা দেখেছি মনে হয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ তারাই বাংলাদেশের মালিক ওয়াজ মাহফিলে আওয়ামী লীগের পারমিশন ছাড়া ওয়াজ করা যায় না আওয়ামী লীগের লুক ছাড়া ওয়াজ মাহফিল করা যায় না মনে হয় ওয়াজ মাহফিলে কথা কি বলবে তারা নির্ধারণ করে দে মসজিদে খুতবা ইমাম সব কি খুতবা দিবে তারা নির্ধারণ করে দে কোন জেলায় কোন বক্তা আসবে তারা নির্ধারণ করে দে দেখা যায় শাহে চরমনাইকে ময়মন সিংহ যেতে দেয় না রেজাউল করিম আবরারকে নারায়ণগঞ্জ আসতে দেয় না তোমাদের খেলা শেষ হয়ে গিয়েছে এখন থেকে আমাদের খেলা শুরু হয়েছে ইসলামের বাংলাদেশ হবে ইনশাল আরেকটা কথা আমি বলবো আমি আরো দুইটা কথা বলবো দুইটা কথা বলে শেষ করব দুই কথা করবো আপনারা জানেন আওয়ামী লীগ আমি আফগানিস্তানের ইসলাম এবং মুসলমানের যে ক্ষতি করে নাই আওয়ামী লীগ পনেরো বছরে বাংলাদেশের তার থেকে বেশি ক্ষতি করেছে বলবেন কিভাবে আপনারা দেখেন পুরা শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছে আপনারা জানেন আজকে আমরা ইসলামের কথা বললে আজকে আমরা কোরআনের কথা বললে আজকে আমার বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বললে তাদেরকে বলা হয় রাজাকার কিন্তু আমার আমার দেশের দেশের ভারতের রাজাকারের বাচ্চারা শিক্ষা সিলেবাসে কি ইতিহাস ঢুকিয়েছে জানেন তারা ইতিহাস ঢুকিয়েছে এই বাংলাদেশ নাকি আগে ভারতের অঙ্গরাজ্য ছিল তাহলে আপনারা কি ভারতের অঙ্গরাজ্য হয়ে থাকতে চান আপনারা কখনো ভারতের অঙ্গরাজ্য ছিলেন সুতরাং যারা এই পনেরো বছর ভারতের দালালি করেছেন বুর্কা পরে ভারত পাবেন বাংলাদেশে আপনাদের জায়গা হবে না শেষ কথা এক কথা বলে আমি শেষ করব যেহেতু না আমার সামনে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে আপনারা জানেন বাংলাদেশে সবচেয়ে বড় বৈষম্যের শিকার যে গোষ্ঠী এই গোষ্ঠী হলে যারা ইসলামকে মহব্বত করে আপনারা দেখেছেন আওয়ামী লীগের আমলে দেখা যেত আমার একজন বোন বার্ষিকীতে যেতে চাচ্ছে হিজাব পরে তার হিজাব পরার স্বাধীনতা ছিল না আমরা দেখেছি আমার একজন ভাই যদি দাড়ি রেখে বাংলাদেশের কোন ফোর্সে চাকরি নিতে চাইতো তাকে চাকরি দেওয়া হতো না আপনারা জানেন একজন পুলিশ সদস্য এক সাহাবাকি কুলাঙ্গারকে শুধু এই কথা বলেছিল টিপ পরেছেন কেন তার চাকরি চলে গিয়েছিল এতটা বৈষম্য তারা ইসলাম পন্থার সাথে করেছিল ইসলাম পন্থীদের সাথে করেছিল ও বাংলাদেশের মুসলমান আমি আপনাদেরকে বলি আপনারা ঘাপড়াবেন না হতাশ হবেন না পৃথিবীর প্রান্তে প্রান্তে আজকে ইসলামের পতাকা উত্তীর্ণ হওয়া শুরু হয়ে গিয়েছে আফগানিস্তানে ইসলামের পতাকা উত্তীর্ণ হয়ে গিয়েছে তুরস্কে ইসলামের পতাকা উত্তীর্ণ হচ্ছে আফগানে এরপরে আপনি আফ্রিকা ইসলামের পতাকা উত্তীর্ণ হচ্ছে বাংলাদেশে ওই যে পতাকা উড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাংলাদেশের সকল বৈষম্যকে দূর করার জন্য এই কালেমার পতাকাকে আমরা বিজয়ী করতে চাই কি চাই না এই কালেমার পতাকাকে বিজয়ী করার জন্য মেহনত করার জন্য আমরা প্রস্তুত আছি না নয় সুতরাং এতদিন আমরা গাম জড়িয়েছি এখন সময় এসেছে বাংলাদেশে সকল বৈষম্যকে দূর করে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সংসদে আদালতে সব জায়গায় ইসলাম প্রতিষ্ঠা করার জন্য রক্ত দেওয়ার আমাদেরকে দুনিয়াতে যে কয়েকটা গুরুত্বপূর্ণ মিশন দিয়ে পাঠিয়েছেন এর ভিতর একটা হলো আমরা আল্লাহর প্রতিনিধি সুতরাং আমরা যেহেতু আল্লাহর প্রতিনিধি এই আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে আমরা বাস্তবায়ন করার জন্য আমাদের নেতৃবৃন্দ যদি আমাদেরকে নির্দেশনা দেন মাঠে নামার জন্য প্রস্তুত আছি তো আল্লাহ আল্লাহ সবাইকে কবুল করুক নাসরুম করে